সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন ফেসবুকে ভিডিও, লাইভ বা ছবি পোস্ট করি, সেক্ষেত্রে আমাদের কিছু কমেন্ট আসে, যে কমেন্টগুলো অনেক বাজেভাবে আমাদের কাছে আসে। কোনো বাজে কমেন্ট বা কোনো নেগেটিভ কমেন্ট বা কোনো গালিগালাজ, সেই ক্ষেত্রে আপনিও রাগ করে, আপনিও ধৈর্য না ধরে আপনিও রিপ্লাই দেন বাজেভাবে, সেক্ষেত্রে কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের আওতায় পড়তে পারেন। আপনারা যাতে কমিউনিটি গাইডলাইন্সের আওতায় না পড়েন সেই জন্য ফেসবুক আপনাদের একটি সিস্টেম চালু করে রেখেছে, যে সিস্টেমের মাধ্যমে ওই ধরনের বাজে কমেন্ট দাঁড়ি বা বাজে লেখাদারি এগুলো সব হাইড করে ফেলবে, মুছে ফেলবে, আপনার সামনে আসবে না, আপনার অডিয়েন্স দেখবে না, কেউ দেখবে না। এটা কিভাবে করবেন আসুন দেখি। আজকে আমি আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে করতে হয়। প্রথমে আপনি ফেসবুক অ্যাপসে ঢুকবেন। অ্যাপসে ঢুকার পরে আপনি আপনার প্রোফাইলের দিকে যাবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখবেন সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে যাবেন, নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, তারপর টুলস অপশন রয়েছে একটি, টুলসের ভিতরে আপনার মনিটাইজেশন সবগুলো থাকবে। নিচে সিমোর আছে, সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করলে নিচে দেখবেন মডারেশন অ্যাসিস্ট নামে একটি সিস্টেম রয়েছে বা অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমে আপনি এইভাবে একটা ফাংশন আসবে, সেখানে আপনি let's go দিবেন। Let's go দিলে কি হবে, আপনি এটা স্টার্ট চালু হবে। এখানে দেখবেন নিচে লেখা আছে ম্যানেজ Comment 1, এখানে অ্যাড ক্লিক করবেন। এখানে ফেসবুক আপনাদেরকে একটি ম্যান্ডেটরি 1 দিয়ে দিয়েছে, যারা আপনি let's go দেওয়ার সাথে সাথে এটা অন হয়ে যাবে। নো ফ্রেন্ডস অন ফলোয়ার মানে কি, আপনি চাইলে এটা রিমুভ করতে পারবেন। নো ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার মানে হচ্ছে আপনার কোনো ভিডিও, লাইভ বা ছবি, কোনো ধরনের পোস্ট, নো ফ্রেন্ড, কোনো ফ্রেন্ড লিস্টে নাই, কোনো ফলোয়ার নাই, তারা কমেন্ট করতে পারবে না। সেক্ষেত্রে এই অপশন চালু হয়ে গেছে। আপনি চাইলে রিমুভ করতে পারবেন। কীভাবে রিমুভ করবেন, আবার ব্যাক যাবেন, ব্যাক গিয়ে এখানে another does not have any friends on follower, এখানে ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে ডিলিটে ক্লিক করলে রিমুভ দিলে অটোমেটিক ডিলিট হয়ে গিয়েছে। এখানে দেখবেন শূন্য হয়ে যাবে, এখন শূন্য হয়ে গিয়েছে, দেখছেন ম্যানেজ Comment শূন্য। এখানে অ্যাডে ক্লিক করবেন, দেখবেন এখন নাই। আপনি চাইলে এটা দিতে পারেন, না চাইলে দিতে পারেন, এটা আপনার ইচ্ছে। নিউ অ্যাকাউন্ট মানে কি, 30 দিনের নিচে যারাদের অ্যাকাউন্ট তাদেরকে সবাইকে নিউ অ্যাকাউন্ট বলে। ওই ধরনের আইডি বা ওই ধরনের ফলোয়ার, ওই ধরনের পেজ থেকে কোনো কমেন্ট আপনার পোস্টে আসবে না। যদি করে অটোমেটিক হাইড হয়ে যাবে। এটা যদি চান তাহলে নিউ কমেন্টে ক্লিক করে অ্যাড মডারেশন অ্যাসিস্টে ক্লিক করবেন, অটোমেটিক অন হয়ে গিয়েছে। ঠিক আছে, দেখুন অ্যাডে ক্লিক করে দেখুন অন হয়ে গেছে। কিন্তু আমার জানা মতে এটা না করাই ভালো। আপনি যেহেতু আপনার পোস্টটা ভাইরাল করতে চান, তাহলে আপনার কমেন্ট প্রয়োজন রয়েছে, ওই কমেন্টগুলো আপনি দরকার রয়েছে আপনার পোস্ট রিচ করানোর জন্য। এটা আমি উঠে ফেলবো।
আবার এখানে সেম আগের মতনই রাইট বাটন ক্লিক করবো, ক্লিক করে ডিলিট অপশনে গিয়ে ডিলিট করে দেবো, রিমুভ করে দেবো, ক্রাইটেরিয়া রিমুভ করে দেবো। আমার দরকার নেই, আমার নিউ ফ্রেন্ড সবাই দেখুক, আমি চাই। আবার 8 নো প্রোফাইল পিকচার, আইডি বা যে ফলোয়ারে কোনো প্রোফাইল পিকচার নাই, যে আইডি বা পেজে কোনো প্রোফাইল পিকচার নাই, তারা কমেন্ট করতে পারবে না। কমেন্ট করলেও সাথে সাথে হাইড হয়ে যাবে, এই কমেন্টটা আমাদের কাছে বা অডিয়েন্সের কাছে আসবে না। এটা থাকুক, এটা আমার দরকার রয়েছে। পরেরটা হচ্ছে লিঙ্ক ইন কমেন্ট। আপনার ভিডিওতে কেউ যদি তার প্রোফাইল শেয়ার করে বা তার পেজ শেয়ার করে যে এখানে চলে আস, এই আমার এই পেজে সাবস্ক্রাইব করুন, আমার পেজে ফলো করুন, এই ধরনের যদি কোনো কমেন্ট না করতে পারে, লিঙ্ক পোস্ট না করতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে অপশন রয়েছে অফ করে দেওয়ার। আমি রাইট বাটন ক্লিক করে আমি অ্যাড মডারেশন দেবো, এটা অফ করে দিব। ওকে, ইমেজ ইন কমেন্ট, আপনি আপনার পোস্টে যদি কোনো ধরনের কমেন্টে ইমেজ দেখেন, ইমোজি দেখেন বা কারো ছবি শেয়ার করতেছে এরকম দেখেন, সেক্ষেত্রে যদি আপনি না চান এটা অফ করে দিতে পারেন। আমার দরকার নাই, কারণ কি আমার কোনো ছবি ইমোজি দরকার রয়েছে, সেক্ষেত্রে আমি যেহেতু আমার ইমোজি দরকার রয়েছে, ইমোজি দিতে পারবে, সেক্ষেত্রে আমি এটা অফ করবো না। ওটা অফ করতে চাইলে অ্যাড মডারেশন অ্যাসিস্টে ক্লিক করলে অফ হয়ে যাবে। প্রোফেনিটি ইন কমেন্টস, এটা হচ্ছে আপনি যদি কোনো ধরনের কমেন্টসে ভায়োলেশন খান যে শো না করে, অডিয়েন্স যেটা শো না করে, সেক্ষেত্রে এটা অফ করতে পারেন। আমি এটা অফ করে দিচ্ছি, এটা অফ করা দরকার। লিঙ্কস টু স্পেসিফিক সাইটসটা হচ্ছে আপনি যে আপনার ভিডিও, পিকচার বা কমেন্টে, পিকচার বা লাইভ কমেন্টে যদি তার ইউটিউব, টিকটক, ভাইবারের সাইট যদি পেজ পোস্ট করে, মানে ফেসবুক ব্যতীত অন্য কোনো ওয়েবসাইটের লিঙ্ক পোস্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনার কমেন্টে ওইটা যদি না চান সেক্ষেত্রে আপনি এটা অফ করতে পারেন। আমি এটা অফ করে দিচ্ছি, আমার দরকার নাই, আমার কেউ আমার ভিডিওতে এরকম অন্য ওয়েবসাইটের কমেন্ট না করুক, আমি চাই, কারণ কি এটা ভায়োলেশন আন্ডারে পড়বে। ভিডিও ইন কমেন্ট, আপনার ভিডিও বা আপনি যে কোনো পোস্টের নিচে তার ভিডিওটা যদি পোস্ট করে, তার ভিডিও যদি কোনো পোস্ট করে, অনেক ধরনের জিপ ফাইল রয়েছে যারা ভিডিওগুলোকে এডিট করে খারাপ মন্তব্য দিয়ে আপনাকে কমেন্ট করলো, জিপ ফাইলগুলো, ওগুলো অফ করার জন্য অপশন রয়েছে। আমি চাই এটা অফ থাকুক, কারণ কি আমার কমেন্টে শুধু টেক্সট ছাড়া কোনো কিছু চলবে না। আপনি কিছু জানতে চাইলে টেক্সট দিবে, কারণ নিজের কোনো পাবলিসিটি সে করতে পারবে না। আমি এটা অফ করে দিচ্ছি। কিওয়ার্ড ইন কমেন্টস, এই কিওয়ার্ড ইন কমেন্টসটা কিওয়ার্ড মানে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যে ওয়ার্ডগুলো আপনি চান না যে এইগুলা লেখুক কোনো লোক, সে যদি লেখেও সাথে সাথে ওটা হাইড হয়ে যায়। আমরা যেহেতু মনে করেন এখানে গালিগালাজ কি যেসব ওয়ার্ডগুলো আপনি যেসব ওয়ার্ডগুলো আপনি লিখতে চান যে এগুলো একটু বেশি কমেন্ট করে, সেক্ষেত্রে এটা ব্লক করে দিতে পারেন, এই ওয়ার্ডগুলো সে লিখতে পারবে না, তখন তো আপনি এখানে অ্যাড করে দিবেন, সেভ ক্রাইটেরিয়া ক্লিক করবেন। আপনার এই চারটা ওয়ার্ড, আপনার চারটা ওয়ার্ড, এই চারটা ওয়ার্ড কিন্তু আপনি আসবে না। এই কিওয়ার্ডে আপনি গালিগালাজ, যে গালিগালাজগুলো আপনার মুখের সামনে আসে, বেশিরভাগই আসে চিটার, বাটপার, ড্যাশ ড্যাশ এরকম এরকম অনেক কিছু অনেক কিছু লেখে কমেন্টে আজে বাজে, এগুলো আপনি ওয়ার্ড অনুযায়ী লিখে দিতে পারেন। সেই ওয়ার্ডগুলো সে কমেন্টে টাইপ করতে পারবে না, টাইপ করলেও পোস্ট করলেও এটা অটোমেটিক হাইড হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কাছে সেটা আসবে না। আপনারা যদি এই ক্রাইটেরিয়াগুলা, আপনারা যদি আপনার ভিডিও, ছবি এবং কি লাইভে এই ধরনের বাজে কমেন্ট থেকে বাঁচতে চান, তাহলে এই ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ ফুল ফিল আপ করবেন। ফুল ফিল আপ করলে কোনো ধরনের বাজে কমেন্ট আপনাদের কাছে আসবে না, আপনারাও কমিউনিটি গাইডলাইন্সের আওতায় পড়বেন না। আমার ভিডিও যদি আপনার কোনো কাজে আসে তাহলে আপনারা লাইক, Comment, ফলো করবেন। আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।